Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি photoshop এর নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো photoshop এ আপনি ড্যামেজ ফটো কি করে রিকভারি করবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কী করে photoshop এ আমরা ড্যামেজ ফটো রিকভারি করতে পারি। তো প্রথমে আমরা photoshop ওপেন করে নেব। প্রথমে আমরা স্টার্টে চলে আসব। স্টার্টে আসার পর দেখুন আমার এখানে আছে Adobe Photoshop seven point zero. তো আমি অ্যাডোব photoshop ওপেন করে নিচ্ছি। তো আমার photoshop ওপেন হয়ে গেছে। এখন আমি যে ড্যামেজ ফটোটা আমি রিকভারি করব সেই ফটোটা ওপেন করে নেব। তো ওপেন করার আমাদের পদ্ধতি, আমরা ওপেন করতে পারি ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করে আমরা ফটোটা কিন্তু যে ড্রাইভে আছে আমরা সেখান থেকে দেখে নিয়ে আমরা ওপেন করতে পারি। আমার কোন ড্রাইভে আছে দেখে নিচ্ছি। আমি রেখেছি ডি ড্রাইভে, ডি ড্রাইভে ইমেজ, এখান থেকে আমরা আমার যেখানে রাখা আছে ফটোটি সেটা আমরা এখান থেকে ওপেন করে নেব। তো এই যে ড্যামেজ ফটোটি আছে এই ফটোটি আমরা রিকভারি করব। আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে ড্যামেজ ফটোটি আছে এই ফটোটি আমরা রিকভারি করব। তো কি করে রিকভারি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফটোটি এই এক সাইড কিন্তু পুরোপুরি একদম ড্যামেজ হয়ে গেছে, এক সাইড ঠিক আছে কিন্তু কিছু কিছু জায়গাতে ড্যামেজ আছে। তো এগুলো আমরা রিকভারি করে নেব। তো প্রথমে আমরা কি করব, এই ফটোটিকে কিন্তু আমরা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার জন্য আমরা কি করব, রেক্ট্যাঙ্গেল সিলেক্টে যাব। এই যে রেক্ট্যাঙ্গেল সিলেক্ট আছে এখানে আমরা ক্লিক করব। রেক্ট্যাঙ্গেল সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে সিলেক্ট করে নিব। এইভাবে আমরা শুধু ফটোটাকেই আমরা সিলেক্ট করব, বাদ বাকি সাইডে যেগুলো আছে সেগুলো আমরা ছেড়ে দিব। আমি শুধুমাত্র ফটোটিকেই সিলেক্ট করলাম। ফটোটি সিলেক্ট হয়ে গেছে। এবার আমরা এটাকে কপি করব। কপি করার জন্য কিন্তু আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি করে কপি করতে পারি। এছাড়া আমরা ইমেজে গিয়ে কপিতে ক্লিক করে কপি করতে পারি। তো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি করে কপি করছি। এবার নিউ পেজ নিব একটা। নিউ পেজ নেওয়ার জন্য আমরা ফাইলে গিয়ে নিউ পেজ নিতে পারি, অথবা কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল এন প্রেস করে আমরা নিউ পেজ করে নিতে পারি। এবার আমরা ওকে করে দেব। দেওয়ার পর আমরা এখন এই ফটোটিকে এখানে পেস্ট করব। তো পেস্ট করার জন্য কন্ট্রোল ভি পেস্ট করব। দেখুন আমাদের কিন্তু ফটোটি চলে এসেছে। এছাড়াও আমরা এছাড়াও আমরা এডিটে গিয়ে আমরা পেস্ট করতে পারি। দেখুন চলে এসেছে।
আমরা একটা ফটো কিন্তু এখানে নিয়ে নিয়েছি পেস্ট করে। দেখুন এখানে আমাদের দুটো লেয়ার আছে, একটা ফটো আমরা নিয়েছি আর একটা ব্ল্যাঙ্ক পেজের লেয়ার আছে। তো এবার আমরা আরেকটি ফটো এখানে নিব। তো আমার তো কপি করাই আছে, এখন জাস্ট শুধু কন্ট্রোল ভি পেস্ট করে আমি ডবল ফটো নিয়ে নিব। দেখুন দুটো লেয়ার চলে এসেছে, দুটো ফটোর লেয়ার কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা মুভিং অ্যারোতে ক্লিক করব। মুভিং অ্যারোতে ক্লিক করার পর এইখানে দেখুন অপাসিটি আছে। অপাসিটি দেখুন, এই দেখুন লেয়ার অপশনটাতে চলে আসুন, এখানে দেখুন অপাসিটি আছে, ডান দিকে কোনাতে দেখুন অপাসিটি আছে, অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট করে দেবো, একদম কমই দেবো। অপাসিটিটা ফিফটি পার্সেন্ট করে দেবো, ফিফটি পার্সেন্ট করে দিলাম, ফিফটি ওয়ান পার্সেন্ট, যাই হোক fifty percent fifty one percent একটা রাখলাম। এবার আমরা এটাকে লেয়ারটিতে ক্লিক করে লেয়ারটিকে এবার এই নিচের লেয়ারটিকে আমরা উপরে উঠিয়ে দিব, এই লেয়ারের উপরে উঠিয়ে দিব। তো দেখে নিচ্ছি আমাদের, আচ্ছা তো আমরা অপাসিটিটা কমিয়ে দিয়েছি। এবার এই ফটোর আমরা এ দেখুন চারদিকে দেখুন পয়েন্টগুলি আছে, যে পয়েন্টগুলি আছে এই পয়েন্টগুলিতে আমরা যখন মাউসটা নিয়ে আসব অ্যারো আসবে। তো আমরা এই মাঝে যে পয়েন্টগুলি আছে এখানে যখন মাউসটি নিয়ে আসব দেখুন দুটো অ্যারো আসছে। এবার আমরা কিবোর্ড থেকে শিফট অল্ট্রা একসঙ্গে প্রেস করব, প্রেস করে মাউসের লেফট ক্লিক প্রেস করে এইভাবে কিন্তু আমরা ফটোটিকে কিন্তু ঘুরে দিব, ঘুরে নিলাম। এবার এটাকে আমরা লেয়ারটিকে উপরে তুলে দেব, এই লেয়ারটি যেটা আছে সেই লেয়ারটি আমরা উপরে তুলে দেব। তার আগে আমরা অ্যাপ্লাই করে নিব, মুভিং অ্যারোতে ক্লিক করে অ্যাপ্লাই করে নিব। এবার এই লেয়ারটি আমরা উপরে তুলে দেব। দেখুন আমরা লেয়ারটি উপরে তুলে দিয়েছি। এখন যে আমি যে এইখানটাতে হান্ড্রেড পারসেন্ট এই ফিফটি ওয়ান পারসেন্ট করেছিলাম, এই অপাসিটিটা কিন্তু আমি আবার বাড়িয়ে দিব। এটাকে আমি আবার বাড়িয়ে নিলাম, অপাসিটিটা বাড়িয়ে নিলাম, একদম হান্ড্রেড পারসেন্ট করে দিলাম। এবার এই সাইডের যে অংশটি আছে এটুকু আমরা মিটিয়ে দিব, মুছে দিব। মুছে দেওয়ার জন্য আমরা কি করব, এই সাইডের অংশটিকে আমরা মুছে দিব। মুছে দেওয়ার জন্য আমরা চলে আসব ইরেজার। দেখুন এখানে ইরেজার আছে টুলবক্সে, ইরেজারে চলে আসব। ইরেজারে আসার পর ইরেজার দিয়ে আমরা ইরেজারের সাইজটা এখান থেকে ঠিকঠাক করে নিব।
এবার আমরা এখান থেকে মুছে দিব, এইভাবে আমরা মুছে দিব। একটু জুম করে নিই, আপনাদের বুঝতে সুবিধা হবে আর আমারও কাজ করতে সুবিধা হবে। তো আমরা ইরেজারে চলে যাচ্ছি, ইরেজারের সাইজটা আরেকটু ছোট করে নিচ্ছি। এইভাবে আমরা মুছে নিব, এইভাবে মুছে নিব, এইভাবে ধীরে ধীরে আমরা এক সাইডটা এইভাবে কিন্তু মুছে নিব। এইভাবে আমরা মুছে নিলাম। এবার আমরা জুমে ক্লিক করব। জুমে ক্লিক করে জুম করে নিব। জুম করে নিয়েছি। জুম করে নেওয়ার পর এই যে পাশের যে অংশগুলি আছে, এই যে ড্যামেজ আছে, এগুলোকে আমরা ঠিক করব। এগুলো ঠিক করার জন্য আমাদের কি করতে হবে, ঠিক করার জন্য আমরা থামসে চলে আসব। থামসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইখানটাতে যেখানে ভালো আছে সেই অংশে আমরা মাউসটিকে নিয়ে আসব। নিয়ে আসার পর কিবোর্ড থেকে অল্টটা প্রেস করব। অল্টটা প্রেস করে ভালো অংশটিতে আমরা একবার ক্লিক করব। ক্লিক করে কিবোর্ডের অলটা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর যেখানে ড্যামেজ আছে সেইখানে ক্লিক করব। এই প্রসেসটা অনবরত আমরা চালিয়ে যাব এরকমভাবে। আবার বলে দিচ্ছি, কিবোর্ডের অলটা প্রেস করব, যে অংশে ভালো আছে সেই অংশে ক্লিক করব। ক্লিক করার পর যে অংশে খারাপ আছে সে অংশে নিয়ে গিয়ে আমরা অলটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এইভাবে আমরা কাজটি অনবরত করতে থাকব এইভাবে। তো এইভাবে আমরা কাজটিকে কমপ্লিট করতে থাকব। photoshop-এর কাজ খুবই আমাদের ধৈর্য সহকারে করতে হবে, নিখুঁতভাবে ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য হারালে চলবে না। তো এইভাবে আমরা কাজটি কিন্তু কমপ্লিট করব।
এবার আমরা ডান সাইডটা তো মোটামুটি করলাম, এবার বাম সাইডে যে এই অংশগুলি আছে এগুলো আমরা ঠিক করব। ঠিক করার জন্য আমরা নিচের লেয়ারটিতে ক্লিক করব, এই লেয়ারটিতে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা এই এইখানটা থেকে আবার একই রকমভাবে আগের মতো পজিশনে আমরা নিয়ে যেতে পারবো। এবার আমি জুম আউট করে দিচ্ছি, জুম কমিয়ে দিচ্ছি, কোথায় কোথায় আরও বাকি আছে সেগুলো ঠিক করে নিচ্ছি। এখানে ঠিক করতে হবে আমাদের, থামসে ক্লিক করব, একই রকমভাবে আমরা এটাকে রিকভারি করতে থাকব। এইভাবে আমরা ঠিক করতে থাকব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ড্যামেজ ফটো কি করে রিকভারি করতে হবে। আজকের এই ভিডিওটি দেখে আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমি আরও ড্যামেজ ফটো কিভাবে রিকভারি করতে হয় আরও আপনাদের পরবর্তী ভিডিওতে ভিডিও নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে।